বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের বীরভূম জেলার একটা নামকরা এবং খুবই পরিচিত একটা মন্দির, দ্বারবাসিনী মায়ের মন্দির। আপনারা যারা দেখতে পাননি বা অনেক দূরে থাকেন, তারা হয়তো দ্বারবাসিনী মায়ের দর্শন পাননি। তাদেরকে আজকে আমি দ্বারবাসিনী মায়ের মন্দিরটা একটু দর্শন করার চেষ্টা করছি। এই কান্দরের জল থেকে মায়ের ভোগ হয় রোজই। এইটা হচ্ছে দ্বারবাসিনী মায়ের মন্দির। যারা হয়তো আগে এসেছেন তারা অন্যরকম দেখেছেন, কিন্তু মন্দিরটা এখন কাজ চলছে। এখন অনেক সুন্দর লাগছে মন্দিরটা, দেখুন। গাছগুলো দেখুন কত বড় বড়। এটা হচ্ছে মায়ের মন্দির। প্রাঙ্গণটা একবার দেখুন কত সুন্দর।